আমার কাছে টাকা নেই, তোমাকে কিছু কিনে দিতে পারবো না, দশ টাকা আছে, সেটা দিয়ে তোমাকে চকলেট কিনে দিব।
হ্যাঁ, পাঁচটা মোবাইল কিনছে, তারপরেও বলে আমি বলে আমার কাছে টেহা নাই, ল্যাপটপ কিনছে,
আর কি কিনছি ক?
ঘর বাড়ি লিছে, ঘর বানাইতেছে বিল্ডিং।
জান্নাত আমাকে বলতেছে, মামা তুমি যে এত এত ভিডিও বানাইতেছো, এই ভিডিও বানানোর কারণে তুমি আমারে কি দিবা, আর এগুলো তৈরি করে কি লাভ? ও আমাকে প্রশ্ন করতেছে।
হ্যাঁ, যথাই তো বলতেছি বন্ধুরা, কি লাভ এগুলো কইরা?
আচ্ছা যাও, তোমাকে আমি দশ টাকা দিয়ে একটি চকলেট কিনে দিব।
খালি চকলেট, এতগুলো ভিডিও কইরা দিলাম, আমার খালি এক দশ টাকা চকলেট একটা।
তাহলে তুমি কি চাও বলো?
আমার ড্রেস চাই,
এটা আবার কি তা? এটা খায় না মাথায় দেয়,
এটা পরে
এটা কি?
Shopping shopping.
আমার কাছে তো টাকা নাই।
তো ভিডিও করে কি লাভ, টাকা পাও না?
না, এগুলো তো এমনি করেই মজার কারণে এগুলা স্মৃতি থাকবে তাই।
ই স্মৃতি থাকবে তো জানি।
তাহলে আবার তুমি এটা সেটা বলো কেন? আর আমার কাছে টাকা নেই, তোমাকে কিছু কিনে দিতে পারবো না, দশ টাকা আছে, সেটা দিয়ে তোমাকে চকলেট কিনে দিব।
হ্যাঁ, পাঁচটা মোবাইল কিনছে, তারপরেও বলে আমি বলে আমার কাছে টেহা নাই, ল্যাপটপ কিনছে,
আর কি কিনছি ক?
ঘর বাড়ি লিছে, ঘর বানাইতেছে বিল্ডিং।
আর কি করতেছি?
দেখো এগুলো সাতটা আছে।
তোমার তো অনেক জামা আছে, তোমার ডয়ার ভর্তি জামা
হ্যাঁ, আমার ওগুলোতে লাভ নাই, আমার নয়া নয়া দেয়।
কেন? তো তোমার নয়া নয়া কাপড় থাকতে কেন আমার থেকে কিনবা বা আমাকে দিয়ে কিনাইবা?
কেন তুমি দিবা না মামা হয়ে?
আমি কেন দিব তোমাকে? না, আমি আসার পরে উপহার দিছি, তোমাকে টাকা দিয়েছি,
খালি পাঁচ টাকা নোটগুলো দিয়েছে আমায়, কাঁচা পাঁচ টাকা।
<laughs> তোমাকে অনেকগুলো টাকা দিয়েছি, এতগুলা। হুম,
হুম, এ দুইটা টাকা দিছে এই তো।
তো কি হয়েছে, তোমাকে তাও তো আমি দিয়েছি, তুমি তো আমাকে কিছুই দাও নাই। হুম,
হুম, দেয় নাই,
তুমি কিছু দিয়েছো আমাকে?
দেয় নাই।
না, আমি তুমি আমাকে কিছু দাও নাই, তাই আমিও তোমাকে কিছু দিব না, সমান সমান।
আমি ছোট না, ছোটদের সম্মান করতে হয়।
তুমি আমার আম্মু, তার মানে তুমি আমার বয়সে বড়।
হ্যাঁ, আমি এতটা দেহ দেহ আবার বলে এতটা।
হুম, তুমি তো আমার আম্মু, তাই তোমার থেকে বড় আমি। সন্তান তো সবসময় বড় হয়, আর তুমি এসে বুড়া মহিলা।
আমার চুল পাকছে, চুল পাকছে।
এই যে চুল লাল হয়ে গেছে দেখুন আপনারা।
আরে এইগুলো ক্লিপ গুলো,
জি না, দেখেন ওর চুল সবাই লাল হয়ে গেছে।
আল্লাহ মাবত করো। এই দেখো, এটা ক্লিপ, লাভ ক্লিপ।
না, তুমি বুড়ি, আশি বছরের বুড়ি।
আশি বছরের বুড়ি,
বাড়ি যাই যে খবর কর্ম এমনি দিবা, আর দুইটা ব্যান্ডেজ করে দিব।
দেখছেন? ও বয়স হিসাবে পাকনি অনেক, কিন্তু লেখাপড়ায় কাঁচা।
আমি এখন ওয়ার্ডে তুইয়া পড়তাছি, এখন বলে বলে আমি বলে এখন পড়ালেখা করি না।
হুম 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 পড়ালেখা কিছুই পারে না, পাক পাকনা কথা কইতে পারে।
দেখ হুজুর হইছে, এ ফাঁকনা কথা কইতে পারি, আবার এরকম করে গাল দি। আমি বলে আশি বুড়ে বুড়ি বুড়ি এম গাল বলে গাল এমনি করো,
পাক বুড়া বেডি, বুড়া বেডি।
দাঁত ভাঙে যাবে না, আমার তো কইরা দাঁত ভাঙছে। মা আঁকা দাঁতটা
সবাই আমার ভাগ্নি জান্নাতের জন্য দোয়া করবেন। এমনি একটু পাকনা আছে, কিন্তু লেখাপড়ায় খুবই দুর্বল, আর ওর জন্য একটু দোয়া করবেন। কি দোয়া চাইছি তোমার জন্য।
এর জন্য দোয়া করবেন। এ না খালি ঘুমায়, আমরা বলছিলাম ঘুমের ওষুধ খাওয়াই দেবো, এখন ঘুমায় ঘুমায়।
তো কি করব মানুষ সারাদিন,
ভিডিও করবা
কার ভিডিও করবো?
আমার
হুম, তুমি তো আশি বছরের বুড়ি। হুম, বুড়া বেডি,
আল্লাহ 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 আল্লাহ।
বুড়া বেডি, বুড়া বেডি।
তো এমন কথা কইতে পারি, বুড়ি বুড়ি কথা কমু না। তোমরা আমাকে পাকনা পাকনা কথা, এখন আমি তো বুড়ি বুড়ি কথা কমু না, আমি পাকনা পাকনা কথা কমু।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আমার ভুল হয়েছে, আপনি সুস্থ মানুষ, আপনি যুবতী।
আবার যুবতী,
আচ্ছা, তুমি বাচ্চা মানুষ,
আমি
তাহলে কি?
ভদ্র মানুষ,
আচ্ছা, তুমি ভালো মানুষ, তুমি ফিটার খাও, তুমি ফিটার খাও, ফিটার খাও।
ভদ্র মানুষ।
হ্যাঁ, গুডু গুডু,
বন্ধুরা দেখ, আমি বলে আশি বছর বুড়ি হয়েছি, তারপর বলে আমি ফিটার খাই।
আমি ফিটার খাই। হুম।
হুম।